আরব সম্প্রদায়সমূহ। জন্মসূত্রের ভিত্তিতে ইতিহাসবিদগণ আরব সম্প্রদায়সমূহকে তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন, যথা: আরবে বাঈদা। এরা হলো ঐ সমস্ত ধ্বংসপ্রাপ্ত প্রাচীন গোত্র এবং সম্প্রদায় যা ধরাপৃষ্ঠ থেকে সম্পূর্ণরূপে নিশ্চিত হয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে এবং এদের খোঁজখবর সম্পর্কিত নির্ভরযোগ্য তথ্য প্রমাণাদির সন্ধান লাভ প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এ সম্প্রদায়গুলো হচ্ছে যথাক্রমে আদ, সামুদ, তাসম, জাসিজ জাদিস, ইল ইমলাক, উমাইম, জুরহুম, হাজুর, ইয়াবার, আবিল, জাসিম, হাজারামাওত ইত্যাদি। দুই। আরবে আরিবা। এরা হচ্ছে ওই সমস্ত গোত্র যারা ইয়াজ ইয়াশজুব বিন ইয়ারুব বিন কাহতানের বংশধর। এদেরকে কাহতানি আরব বলা হয়। তিন। আরবে মুত্তারিবা। এরা হচ্ছে ওই সমস্ত সম্প্রদায় যারা ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের বংশধারা থেকে আগত। এদেরকে আদনানি আরব বলা হয়। আরবে আরিবা অর্থাৎ কাহতানি আরবদের প্রকৃত আবাসস্থল ছিল ইয়ামান রাজ্য। এখানেই তাদের বংশধারা এবং গোত্রসমূহ সাবা বিন ইয়াসজুব বিন ইয়ারুব বিন কাহতান এর বংশের থেকে বংশধর থেকে বহু শাখা প্রশাখায় বিভক্ত হয়ে পড়ে। এর মধ্যে পরবর্তীকালে দুই গোত্রের অধিক প্রসিদ্ধি লাভ করেছিল। সেগুলো হলো হিময়ার বিন সাবা ও কাহলান বিন সাবা। বনি সাবা আরও এগারোটি বা চোদ্দটি গোত্র ছিল যাদেরকে সাবিউন বলা হতো। সাবা ব্যতীত তাদের আরও কোনো গোত্রের অস্তিত্ব নেই। ক। হিমায়ার এর প্রসিদ্ধ শাখাগুলো হচ্ছে: এক। কুজাআ বা প্রশাখাসমূহ হল বাহরা, বালি, আলকায়ন, কালব, উজরা, ওয়াবারা। দুই। সাকাসিক। তারা হলেন জায়েদ বিন ওয়ালিদ ওয়ালিল্লাহ বিন হিময়ার এর বংশধর। জায়েদের উপাধি হল সাকাসিন। তারা বনি কাহলানের সাকাসিক, কিন্দাহ, অন্তর্ভুক্ত নয়, যাদের আলোচনা সামনে আসছে। তিন। জায়দুল জামহুর এর প্রশাখা হল হিময়ারুল আসগার, সাবা আল আসগার, হাজুর ও জুআসবাহ। কাহলান এর প্রসিদ্ধ শাখা প্রশাখাগুলো হচ্ছে হামদান, আলহান, আশিয়ার, তাই, মাজহিজ। মাজহিজ থেকে আনসের আন নাখ নাখম, নাকম হতে কিন্দা, কিন্দা হতে বনু মুআবিয়াহ, বনু মুআবিয়া, সাকুন ও সাকাসিক, জুজাম, অমিলা, খাওলান, মাআফির, আনমার, আনমার থেকে খাসাম, বাখিলা, বাখিলা থেকে আহমাস, আজম, আজদ, আজদ থেকে আউস, খাজরা, খুজায়াহ এবং জাফরান বংশধর বংশধরগণ। এরা পথে শ্যাম রাজ্যের আশেপাশে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন এবং আলে গাসান নামে প্রসিদ্ধ লাভ করেন। অধিকাংশ কাহলানি গোত্র পরে ইয়ামান রাজ্য পরিত্যাগ করে আরব উপদ্বীপের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। সাধারণভাবে তাদের দেশত্যাগের ঘটনা ঘটে সাইলে আরিমের কিছু পূর্বে কিছু পূর্বে ওই সময় ঘটনা ঘটনা ওই সময়ের ঘটনা যখন রোমীয়গণ মিশর ও শামে অনুপ্রবেশ করে ইয়ামেনের আদিবাসীদের ব্যবসা বাণিজ্যের জলপথের ওপর একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করে এবং স্থলপথের যাবতীয় সুযোগ সুবিধাও চিরতরে অবসান ঘটে। এর ফলে কাহলি কাহলানিদের ব্যবসা বাণিজ্য একদম উজাড় হয়ে যায়, যারা সাক্ষ্য যার সাক্ষ্য পবিত্র কোরআনে এসেছে। আল্লাহ তাআলা বলেন।